নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা আলোচনা করব শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। প্রথমেই বলে রাখি, সোমবার দিন কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন মার্কেটের মধ্যে, নিফটিতেও হবে, ব্যাঙ্ক নিফটিতেও হবে। সুতরাং উপরের দিকে যদি যাওয়ার চেষ্টাও করে বাজার, খুব বেশি কিন্তু উপরের দিকে যাবে না, তলার দিকে পড়ার চেষ্টা করলেও কিন্তু খুব বেশি তলার দিকে পড়বে না। সুতরাং বাজারের মধ্যে যে রেঞ্জটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু খেয়াল রাখতে পারেন ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 51,400 উপরের দিকে, আর তলার দিকে যদি দেখেন সেটা হচ্ছে 51,150। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে তবেই কিন্তু কাজ করতে যাবেন। যদি দেখা যায় যে মর্নিং এ ফ্ল্যাট খুলেছে, খুলে এখান থেকে তলার দিকে পড়ছে, সেক্ষেত্রে scalping ট্রেড হয়তো পেরোতে পারে। যারা scalping ট্রেড করতে জানেন বা টেকনিক্যালটা শিখেছেন তারাই একমাত্র ট্রাই করতে পারেন, আদারওয়াইজ কিন্তু যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ট্রাই করতে এখানে যাবেন না। যদি ক্লিয়ার রেঞ্জটা ব্রেক করে দেয় সেক্ষেত্রে ট্রেড করা যেতে পারে, তার আগে পর্যন্ত কিন্তু করবেন না। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই লেভেলটাই ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,150, এটা যদি ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে সেক্ষেত্রে তলার দিকে আপনারা একটা টার্গেট পেতে পারেন ঠিক এত দূর পর্যন্ত, এই জোনটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 50,875 থেকে 50,850, এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট হতে পারে। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকেই কিন্তু রিভার্সাল আবার দেখতে পারেন। সুতরাং এই সব জায়গার কাছাকাছি যখনই আসবে তখনই কিন্তু একবার প্রফিটটাকে বুক করে নেবেন। বা এরকম হতে পারে যে এই লেভেলটাকে ব্রেক করলো, করে কন্টিনিউ সাস্টেন করলো এবং মোমেন্টাম পেলেন, এর কাছাকাছি এসেও যদি মোমেন্টাম লস হয় সেখানে গিয়েও এক্সিট হয়ে যাবেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে বা দেখলেন যে ফ্ল্যাট খুলেই উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,400, তাহলে সেক্ষেত্রে এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন এইটার কাছাকাছি পর্যন্ত আপনারা একটা টার্গেট পেতে পারেন, বা এই জোনটাকে কিন্তু একটা আপনারা টার্গেট হিসেবে ধরতে পারেন। মানে উপরের দিকে 51,500 থেকে 51,530-35 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট হতে পারে মোমেন্টামের সঙ্গে। ফাইনালি এই লেভেলটার কাছাকাছি আসার পর দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে হোল্ড করবেন, স্টপ লসটাকে শুধুমাত্র ট্রেড করবেন এবং টার্গেট ওপরের দিকের জন্য আপনারা কিন্তু পেতে পারেন সেক্ষেত্রে 51,900 এই জায়গাটার কাছাকাছি, কারণ এইখানেই একটা সুইং হাই আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম হতে পারে। যদি দেখা যায় যে এই সব লেভেলের কাছাকাছি এসে মোমেন্টাম আছে সেক্ষেত্রে হোল্ড করবেন, নাও যেতে পারে 51,900, কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে সেক্ষেত্রে যদি দেখা যায় যে 51,700, 800, 750 যেখানে গিয়েই লস হচ্ছে মোমেন্টাম সেখানে গিয়ে একবারে এক্সিট হয়ে যাবেন। তারপর ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে সেখানে কিন্তু ওপরের দিকে যাওয়া সত্ত্বেও কিন্তু আপনারা প্রফিট পাবেন না। তাই যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। এবার যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ 51,500, 550 এই জোনটাকে ব্রেক করছে প্যাটার্ন বানিয়ে, তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখবেন উপরের দিকে কিন্তু 51,900, 930 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে যেতে পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 51,140, 50 এই জোনটা, এই লেভেলটা যদি ব্রেক না করে সেক্ষেত্রেও রিভার্সাল সাইন এখানে পাবেন, স্ক্যাল্পিং ট্রেড বেরোবে ওপরের দিকে 51,400 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর এখানে এসে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করতে পারবেন। হতেই পারে যে এখান থেকে দেখলেন যে রিভার্সাল সাইন, রিভার্সাল সাইন দেখার পর আপনি ওই ট্রেড ধরতে পারেন, সেক্ষেত্রে ওপরের দিকে স্ক্যাল্পিং ট্রেড 51,400 এই জায়গাটা পর্যন্ত টার্গেট তো থাকবেই। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে টার্গেটটাও কিন্তু আপনারা উপরের দিকে বাড়াবেন এবং স্টপ লসটাকেও ট্রেল করতে পারেন 51,500 থেকে 51,530, 35 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। আবার এই লেভেলটার কাছাকাছি যখন চলে আসবে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রেই যাবে একমাত্র 51,900। আর যদি মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে 51,900 হয়তো পসিবল নয়, সেক্ষেত্রে আপনারা 51,700, 51,750, 800 বা 51,600, 650 যে কোনো একটা লেভেলের কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন মোমেন্টাম। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করে রাখবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, ব্রেক করার পর একটা রিট্রেস হতে দেবেন, তারপরেই কিন্তু আবার যখন লেভেলটাকে ব্রেক হবে তখনই কিন্তু শর্ট করতে পারেন এবং টার্গেট হিসেবে তলার দিকে এতদূর পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে 50,874, 75 থেকে 50,850 এই জোনটার মধ্যে। এইখানে যখনই চলে আসে মর্নিংয়েই, তারপরে যদি রিট্রেসমেন্ট অনুযায়ী বা যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে 50,700 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে আসতে পারে। এর থেকে বড় মুভমেন্টের আশা করছি না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট কিন্তু সোমবার দিন হয়ে যাবে। সুতরাং বুঝতেই হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম কতটা হতে পারে আর মোমেন্টাম হলে কিভাবে ট্রেড করতে পারেন। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে তাহলে একরকম ট্রেড হবে, যদি দেখা যায় যে গ্যাপ ডাউন ট্রেড হয়েছে তাহলে কিন্তু আর এক রকম ট্রেড হবে। সুতরাং খেয়াল রাখবেন যে বাজার কিভাবে খুলছে। যদি ফ্ল্যাট খুলে থাকে তাহলে সেক্ষেত্রে তলার দিকে এই এতটা পর্যন্ত একটা scalping ট্রেড বেরোতে পারে, যদি এখানে আমরা রিভার্সাল সাইন পেয়ে যাই। যদি না পাই তাহলে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত হয়তো বসে থাকতে হতে পারে, বা ফার্স্ট ক্যান্ডেলেই দেখলেন এখান থেকে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে দিল, তারপর একটা রিট্রেস হয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তখন শর্টটা কিন্তু দাঁড়াবে হচ্ছে 51,130 এই লেভেলটার তলায়। তখন এখান থেকে যে মোমেন্টামটা পাবেন তলার দিকে 50,900 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পেতেই পারেন। আর এই লেভেলটার কাছাকাছি আসার পর আপনাকে কিন্তু একবার প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। যদি দেখা যায় যে এখানেও মোমেন্টাম আছে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করবেন, সেক্ষেত্রে তলার দিকে চলেও আসতেই পারে।
যে 50,700 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি না আসে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে দেখতে হবে ইন্ট্রাডে price action অনুযায়ী বাজারের মধ্যে কোন সময়ের মধ্যে ঘটছে। যদি দেখা যায় যে মর্নিং সেট আপের মধ্যেই দেখলেন যে এখানে চলে এসছে, তারপর একটা রিট্রেসমেন্ট নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে এই লেভেলটাকেও ব্রেক করতে পারে, তার তলাতেও যেতে পারে। আবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কমপ্লিট হলো, তারপর সেকেন্ড হাফের শুরুতে এই লেভেলটাকে ব্রেক করলো, সেক্ষেত্রে টার্গেট হিসাবে এতদূরই পাবেন, এর থেকে বেশি কিন্তু পাবেন না। আবার যদি দেখা যায় যে এই সব জায়গার কাছাকাছি স্ট্রেট ফল হয়ে গেল, তখন কিন্তু এই সব জায়গা থেকে কিন্তু রিভার্সাল আপনারা দেখতে পারেন। সুতরাং সোমবার দিনের বাজারটাকে খেয়াল রাখবেন, তবেই কিন্তু ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করতে পারবেন, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট হবে, তো সেখানে বড় মুভমেন্ট খোঁজার চেষ্টা করবেন না, ছোট ছোট মুভমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, আর একাধিকবার ট্রেড কিন্তু করতে যাবেন না। মর্নিং এর দিকে মোমেন্টাম থাকে, তো মর্নিং এর দিকে যদি কোনো রকম ট্রেডিং সেটআপ বেরোয় লেভেল অনুযায়ী, তাহলে সেখানে প্লে করুন। যদি বেলার দিকে বাজারের মধ্যে নয়েজ চলে আসে, তাহলে কিন্তু ট্রেড করে প্রফিট বিশেষ কিছু পাবেন না, কারণ নয়েজটাকে ট্রেড করতে গেলেও আপনাকে কিন্তু scalping আকারে ট্রেড করতে হবে, আর সেই ট্রেডটা করার জন্য কিন্তু টেকনিক্যাল নলেজটা থাকা দরকার। টেকনিক্যাল নলেজ যদি না থাকে তাহলে কিন্তু scalping ট্রেডও কিন্তু করতে পারবেন না যখন বাজারের মধ্যে নয়েজ আসবে। নয়েজ কিন্তু কোন কিরকম আসে, এইরকম জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু নয়েজ, আলটিমেট ডাইরেকশন কিন্তু উপরের দিকে, কিন্তু অপশনের চার্ট অনুযায়ী দেখবেন অপশনের প্রাইস কিন্তু এখানে যা ছিল আর এইখানে উপরে যাওয়ার পরও কিন্তু এর কাছাকাছি পর্যন্ত পৌঁছায়নি। সুতরাং এই যে নয়েজটা বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন, তো এই নয়েজটার কারণে কিন্তু বাজারের মধ্যে অপশন বায়াররা প্রফিট করতে পারেন না। সুতরাং বেশিক্ষণ কিন্তু হোল্ড করা যায় না, বাজারের মধ্যে যদি নয়েজ আসে পিন পয়েন্টে কিন্তু কাজ করতে জানতে হয়, তবেই কিন্তু ট্রেডিং সেটআপ তৈরি হয়। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।